আসসালামু আলাইকুম। তো আমরা প্রায় নানুর বাড়ির কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। তখন আমি শুধু বাহিরে দেখতেছিলাম আর আমি খুব খুশি ছিলাম যে নানু বাড়িতে যাব আর যাওয়ার পরে অনেক মজা করব, অনেক করব। কিন্তু পরে আর একটা জিনিস হলো, আরও বেশি মজা হয়ে গেছে। তো তারপর আমরা নেমে গেলাম ট্রেন থেকে, নেমে যাচ্ছিলাম অন্য সাইডে, অন্য সাইড দিয়ে আমরা মানে নানু বাড়ির ওখানে পৌঁছানোর জন্য রিক্সা পাবো, কসবা ওখানে যাওয়ার জন্য আমরা অটো পাবো, এর জন্য আমরা উপরে উঠে গেলাম। তারপর নামতেছিলাম তালতলা কসবাতলা, অনেক মজা করতেছিলাম আমি। আর একটা আঙ্কেলকে বললাম, আঙ্কেল তাড়াতাড়ি সরেন, আমি যাবো যাবো যাবো, এরকম করে তাড়াতাড়ি করে আমি সরে সবার থেকে সরে চলে গেলাম। আর নানু বাড়িতে যাওয়ার পরে মামার সাথে আমরা মজা করলাম। তারপর মামা হলো কি যে আমরা অনেক কিছু করার পরে মামা বললো কি যে তোমরা তো দূর থেকে এসেছো, তোমরা তো অনেক দূর থেকে এসেছো। আর হলো গিয়ে আমার মামা বলতেছিল যে একটু পরে তোমাদের খাবার দিয়ে দিবে, এখন প্লেট টেট দিয়ে চলে গিয়েছিল মামি। আর মামি আমাদের জন্য খাবার টাবার আনার জন্য একবারে সব কিছু রান্না করে রেখে দিয়েছে। আর মামির হাতের রান্না অনেক মজা। আমি তো শুধু ভাবতেছিলাম যে কোন পেপসিটা রেখে কোনটা খাবো, একটু আগেই একটু পরেই বুঝতে পারবেন। তো এখানে অনেক খাবার, অনেক, আর আমার ছোয়াপু খাবার দিতেছিল আমাকে। আর হলো কি আমি খুব মজা করে খেয়েছি, অনেক ভালো লেগেছে। তারপর মামা আমাকে তিনটা পেপসি, তারপর কোকা কোলা, ফান্টা এগুলো আমাকে দিয়েছিল। আর আমি তো ভাবছিলাম কোনটা রেখে কোনটা খাবো। তারপর খাওয়া শেষ হলে মামা আমাদেরকে সালামি দেয় ঈদের। তারপর আমরা সবাই সালামি নিই, খুব মজা হয়েছিল ওই দিনটা কালকে। তো কালকে এত মজা করেছি, বাবা আমি ছোট দেখে আমার কত টাকা হয়েছে জানেন সালামি? 600, 500 হয়েছিল। কিন্তু আমার মা হলো গিয়ে আমাকে বাসায় 100 টাকা দিয়েছিল সালামি, ওই টাকা সহ হয়ে গেছে আমার 600। আমার তাহলে অনেক টাকা, তাই না? আমি ছোট দেখে আমার ইয়াও বেশি, সালামিও বেশি, বুঝছেন? ছোট হইলে লাভ আছে। আর এই যে এগুলো ছিল সবার সালামি, আমি সবার থেকে নিয়ে তারপর ভিডিও করেছিল, সবাইকে দিয়েছে। আর তারপর সবাই আমাকে 100 টাকা করে দিয়ে দিয়েছে। তারপর আমি মামাকে বলছিলাম যে মামা এটা আমার এই ব্যাগটাতে ঢুকিয়ে দেন। মামা আমাকে ব্যাগে ঢুকাতে সাহায্য করতেছিল। তো আমার মামা বলতেছিল তুমি তো আমার মাই, আমার মার মতো টাকা রাখতেছো ব্যাগে। আমার নানু এরকম টাকাগুলো ব্যাগে রাখতো, একটা ব্যাগ আছে ওরকম ব্যাগে রাখতো। আর আমার মামা।